উম্মাতুন কাইমা। আল্লাহু আকবার বলেন। এদিক তাকান, এটা হলো আলিফ, কি নাম বলেন? সোজা না বাঁকা? ইমানদার মুমিন হবে যারা, সোজা হবে তারা, বাঁকা হবে কার কাছে? আল্লাহর কাছে বাঁকা হবে। কোন খাজা বাবা, দয়াল বাবা, কেবলা কাবা, লাঠেল বাবা, গাছেল বাবা, রশি বাবা, দড়ি বাবা, আ বাবা, এ বাবা, কোন বাবার কাছে মাথা নত করবে না। এটা হুঙ্কার ফেলে বলতে হবে, মাথা নত হবে কার কাছে? ওই লালনের দরবারের এক ফকির বলছে কয়দিন আগে, কুষ্টি লালনের মাজার আছে না, ও তোরা যাস নে ও পাগলের কাছে। ওই মাজারের এক ভক্ত বলছে লালনের মাজারে যদি গাঁজা খাওয়া না থাকে কেউ পেশাব করতেও আসবে না। তার মানে গাঁজার জন্য এটা তৈরি। ঘুমায় গেছেন নাকি আপনারা? জোরে বলেন ঠিক না ঠিক বলেন? ও তোরা যাস নে ও পাগলের কাছে, পাগলের কাছে যাবি পাগল হবি অবশেষে। ও তোরা যাস নে ও পাগলের কাছে বলে মারে গাঁজায় টান, এরাই হলো শয়তান। আমি তিনটে শ্লোক বলবো শয়তান চিনার। এক নাম্বার, খাজার নামে মাজার করে, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভন্ডামি আর রাতে মারে গাজায় টান। ঠিক না ঠিক? দুই নাম্বার, কিরমান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যখন করবে অভিযোগ, আমরা বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। নাউজুবিল্লাহ আলহামদুলিল্লাহ কোনটা? পানির ভিতর জ্বললে বাতি, ভাই পানিতে বাতি জ্বলে? আরে বদমাশ, পানির ভিতর জ্বললে বাতি, ওই বাতি তো নিভে না। খাজা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। এগুলো খাজার ভক্ত না, আওয়াজ করে বলেন তো কিসের ভক্ত? ওই যে কুমিল্লার মঈনুদ্দিন নামের এক লোক, দাঁড়িয়েও নাই মোছও নাই, বলছে তোমরা মরণকালে ঢোলবাসি বাজাইও তরিকার ভাইও, ওর বাঁচে থাকতেই পাবলিক ঢোলবাসি বাজিয়ে দিয়েছে। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, উম্মাতুল কাইমা, দ্বীনের প্রতি অটল থাকা, অবিচল থাকা, দৃঢ় থাকা কিভাবে? আল্লাহ মোদের প্রভু, রাসূল মোদের নেতা, আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো বাতিলের কাছে নোয়াই না গো মাথা। যদি ঠিক হয় তাহলে সাম্প্রতিক দুর্গা পূজায় মুসলমান হওয়ার পরেও পূজা মণ্ডপে গিয়ে প্রণাম প্রণাম করেছে যারা, হিন্দুদের পাঁচাটা দালাল তারা। এত আসতে কেন? আরো জোরে বলেন ঠিক না?
কত বড় কপাল পুরা, বলছে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, তোর মতো বেকুব দরকার নাই, বেঈমান। আমার ভাইয়েরা তাকান, এইরকম একটা মোটা আমের গাছ, 100 জন লোক যদি একসাথে ধাক্কা দিই গাছের কিছু হবে ভাই? আলহামদুলিল্লাহ। তাহলে একটা গাছকে 100 জন লোক ধাক্কা দিয়ে যদি না ফেলা যায়, যুবক ভাইরা বলবেন মুরব্বীদের দরকার নেই। ও যুবক দোস্তরা, ঢাকার সাভারে কয়েক বছর আগে একটা বিল্ডিং ধসে পড়ে গিয়েছিল, কি প্লাজা বলেন? ওই বিল্ডিং ধসে পড়লো যখন, ওই সময়ের দায়িত্বশীল মগ আলমগীর বলল, তখন বলছে জামাতের লোকজন ধাক্কা দিয়ে বিল্ডিং ফেলে দিয়েছে। এই কথা বলতে পারে তারা মেয়াদ উত্তীর্ণ মালখোর যারা। কি কথা মিল আছে না ভাই? একবারে শতভাগ খাপে খাপ মিলে গেছে। অনেকের প্রশ্ন কমন পড়ে গেছে, বলছে হুজুর হ্যাঁ হয়ে গেছে কাজ। সম্মানিত ভাইয়েরা আমার দরদিরা, রংপুর মাহফিলে গেছি, রংপুর এক অতিথি চলে আসছে, হুজুর একটু সময় দেন, ব্যস্ত লোক বোঝেন না। আরে বাপ রে বাপ, মাউথ পিস হাতে ধরে নিয়ে বলছে আউযুবিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পড়ার আগে আমি টিস্যু দিয়ে মুখ চাপে ধরে হাসছি, জোরে হাসলে ওই সময় ব্যাপার বুঝতে পারছেন, মঞ্চ থেকে নাম দিয়ে দিবে না, হয় খুন বা খুন, আনালে গ্রেপ্তার। টিস্যু দিয়ে মুখ চাপে ধরে হাসি কন্ট্রোল করা যায় না। বলছে আমার ভাইরা তোমার বোনেরা, মুসলমানদের প্রতি নমস্কার ও আদাব, হিন্দুদের প্রতি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওদের আবার ওয়াজই হয় না, যে ওয়াজ করবে ওয়াজ আমার ওয়াজ হবে বলে। সম্মানিত ভাইরা আমার দরদিরা, বুঝাবার জন্য বলছি, পৃথিবীর মানচিত্রে দ্বীনের প্রতি অটল থাকতে হবে। সহজ ব্যাখ্যাটা হলো, কয়মার ব্যাখ্যা হলো তাকান, জেল হবে, জুলুম হবে, হামলা হবে, মামলা হবে, সন্তান হারা হব, স্ত্রী হারা হব, জীবন পর্যন্ত চলে যাবে যদি গোটা বাংলার আসমান জমিন দেহের উপরে চাপিয়ে দেয়া হয়, জীবন যাবে মাগার ইমান যেতে পারে না। তাহলে এখান থেকে ফতুয়া পাওয়া যায় জীবন বাঁচানো ফরজ না, ইমান বাঁচানো ফরজ, ঠিক না ঠিক বলেন? বেঁচে আছি কাফের কোনো দাম আছে? বেঁচে আছি টাকলু কোনো দাম আছে? বেঁচে আছি খেলা হবে কোনো দাম আছে? বেঁচে আছি মুমিন দাম আছে না নাই?